ভিডিও করতে গেলে যে কত মানুষের কত কথা শুনতে হয়, কত মানুষ যে চেয়ে থাকে, আসলে শরম লাগে মাঝে মাঝে ভিডিও বানাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। ইদানিং ধরে এত ব্যস্ততায় সময় কাটতেছে, সম্পূর্ণ মোবাইলটা আমার ছেলের হাতেই থাকে, যেহেতু ওর সুন্নতি খতনা করেছি, ওর হাতেই বেশি মোবাইলটা থাকে। আর এখানে আমি মশলাটা কষাচ্ছিলাম, তো শাশুড়ি বলল মশলা কষা লাগবে না, দাও আমি রান্না করি, তুমি মাছগুলো ধুয়ে এনে দাও। আমি তো মাছগুলো ধুতে চলে গিয়েছি। এখানে মাছ ধুতে ধুতে দেখলাম শাশুড়ি অন্য একটা মাছ চড়া দিছে, যেহেতু ওটা আমার ছেলেদের জন্যই মানে রান্না চড়াইছে, আর এই মাছগুলো আমাদের জন্য, ছোট ছোট মাছ এগুলি। আর শাশুড়ি বলল আজকে ছোট ছোট মাছই রান্না করবে, তো এগুলি ধুয়ে এনে দাও। তো এই তো ধুয়ে এনে দিচ্ছি। আর ইদানিং ধরে ভিডিও করতে এত শরম লাগে, সবাই জানে কেন জানি চেয়ে থাকে, আর শাশুড়ি মা তো আরও বেশি, মানে ভিডিও যদি দেখে আমি ভিডিও করতেছি উনি ওইখান থেকেই সরে না, মানে চায়া থাকে। আমার যে কী যে শরম লাগে যে উনি ভাববে যে বউ কী করে না করে। আসলে আমি ওনাকে বেশি কিছু বলিনি, সামথিংভাবে কিছু বলেছিলাম। ওনাকে দেখলাম তরকারি চড়া দিছে, তো এখানে ভাবলাম যে কিছু সকালের মানে বাসি প্লেট ছিল, তো নাস্তা পানি করার সময় মানে এই প্লেটগুলো জমেছিল, তখনই আমি ভাবলাম যে এখানে এগুলি ধুয়ে দিই। আর বিশ্বাস করেন এখন বাজে মাত্র 9টা, মানে এত সকালে ঘুম থেকে উঠি আর এত সকালে নাস্তা পানি করি, আর আমার শাশুড়ি অনেক সকালেই মানে রান্না চড়া দেয়, মানে নাস্তা খাবে কি উনি নাস্তার আগে রান্নাই আগে চড়া দেয়। যাই হোক, এখানে এই তো আমি ভাবলাম যে এগুলি ধুয়ে নিই, সুন্দরভাবে ধোয়া পাকলা করে। আমি আজকে আবার বলেছিলাম আমার শাশুড়ি মাকে যে আম্মা একটু ফ্রিজটা মানে বন্ধ করেন, ফ্রিজটা ধুয়ে দেব, যেহেতু উনি একাই মানে সম্পূর্ণ কাজগুলো করে, তো আমারও তো একটু ফরজ, মানে আমি একটু কোনো টুকিটাকি কাজ করে দিই। তো এই তো ভাবলাম যে এগুলি ধোয়া পাকলা করেই আমি ফ্রিজের কাজটা ধরবো। তো উনি সব কিছু নামিয়েছে, নামানো হয়ে গেছে। তো আমাকে বলল বউ সব কিছু নামিয়েছি, তুমি বাস ধুয়ে দিবা। তো এই তো এখানে সব কিছু নামানো শেষ। এখন আমি এই তো একটু আগে হুলপাটা দিয়ে আমি একটু ভালোভাবে ঘষে নিচ্ছি, কারণ আজকে যেহেতু আমার কোনো কাজ নেই, শুধু ফ্রিজটা ধুবো আর ঘরদোর গুছাবো। আর এই তো ভাবলাম যে ফ্রিজটা অনেক ময়লা হয়ে আছে, অনেক দিন ধরে দেখতেছি। তো শাশুড়ি মা তো একা হাতে সব কিছু পারে না, আর বড় ভাবিও তো বাপের বাড়ি আছে, তাই ভাবলাম যে আমি সব কিছু করে দিই, এখানে ফ্রিজটা ধুয়ে দিয়ে যাই। আর এই তো ফ্রিজটা ধোয়া শেষ, প্রায় সব কিছু মোছামুছি করে এখন এই তো কাচের এগুলি ধুয়ে এখন আমি সব কিছু সেটিং করে নিচ্ছি। আসলে কিছুদিন পর আমার দেবরের বিয়ে, তো অনেক মেহমান আসবে, তো এগুলি ধোয়া পাকলা মোছামুছি আছে। আসলে এটা আমার আসল দেবর না, মানে বাড়ির পাশের দেবর, তো উনি বিদেশ থেকে আসছে, তো ওর বিয়ে, তো ওর বিয়েতে তো সবাই মানে আসবে মেহমান টেহমান। তো আমাদের ঘরে আবার মানে ব্যতিক্রম না, যেহেতু আমাদেরও দাওয়াত আছে, তো অনেক মেহমানই আসবে, এই জন্য সব ধোয়া পাকলা মোছামাছি করতেছে। আর এদিকে দেখলাম আমার শাশুড়ি মানে চাল ভাঙাচ্ছে, চালালাকে খবর দিছে যে ভাঙানো মেশিন আসছে। তো উনি মেশিন দিয়ে চাল ভাঙানো শেষ করে উনি এগুলি শুকাতে নিয়ে গিয়েছে গুঁড়িগুলো। তা আমাকে বলল, বউ তুমি একটু চাল ধুয়ে ভাতটা চড়িয়ে দাও। তো আমি এই তো এখানে চাল ধুতে চলে আসলাম। চাল ধোয়াটা হয়ে গেলে আমি ভাতটা চড়িয়ে দিব। আসলে সব রান্নাবান্না শেষ, এখন বাজে প্রায় 11টা, 11টার দিকে পুরো রান্না কমপ্লিট আমার শাশুড়ির। আর এই তো এখন আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। আসলে মানে লার্কির চুলা কিন্তু ভাত তরকারি যেটাই হোক না কেন, মানে মশলা ছাড়া রান্না করলেও কেমন জানি মজা লাগে, ভালোই লাগে। আর একটু আশেপাশে সাউন্ড আসলে ইগনোর করে দেখে নেবেন। আমি একটু বাইরে মানে ভয়েসটা দিচ্ছি, কারণ আশেপাশে মানে পাখি ডাকছে অনেক সুন্দর করে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।